নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে সব থেকে বড় খবর যে বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে হয়েছে, বর্তমান মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই অবস্থা খারাপ।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর মাথা ফেটে গেছে ওই বিষয়টা
হ্যাঁ, আমাদের খুবই অবস্থা খারাপ। সেই মুহূর্তে প্রত্যেক দর্শকরা চেষ্টা করেছিল এবং সকলেই প্রার্থনা করেছিল। বর্তমানে মুখ্যমন্ত্রী মোটামুটি ঠিক আছেন। তো মুখ্যমন্ত্রী কী হয়েছিল সেই বিষয়টা তোমরা সকলেই জেনে গেছো। এই মুহূর্তে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো না। আজকে আমাদের মূল বিষয় সিএএ এবং শুভেন্দু অধিকারী এবং অমিত শাহ পুরো একদম রাজনৈতিক ক্ষোভে ফেটে পড়ছে
একদম। দেখো আগেই দেখুন আগেই পুরোই শেষ হয়ে গেছে, মানে মুখ্যমন্ত্রী পুরো যে অবস্থা খারাপ প্রচুর ক্রিটিক্যাল। অ্যান্ড then তার পাশাপাশি কিন্তু এই অমিত শাহের এত বড় পদক্ষেপ, মানে যেটা বলতে গেলে রাজনীতি, বঙ্গ রাজনীতি পুরো উত্তাল করে দিয়েছে। তো সমস্ত কিছু জানবো এবং তোমাদের এই যে সিএ নিয়ে যা প্রশ্ন সব কিন্তু আজ উত্তর দিয়ে দেবো।
পুরো পুরো। শুধুমাত্র ওটা নয়, এরপরও আর বিষয় হচ্ছে আমাদের বিরোধী দলনেতা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং ডাইরেক্টলি চাঁচা ছোলা হবে দু তিনটে কথা বলে দিলেন যে আর থাকতে পারছেন না তৃণমূল।
হুম হুম হুম
আমি প্রত্যেক তৃণমূলের দর্শকবৃন্দ যারা যারা ভিডিওটা দেখছো এবং তৃণমূলকে ভালোবেসে থাকো, তারা অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাও যে তোমরা কি সত্যি এই এর বিরুদ্ধে কি প্রোটেস্ট করতে এসেছো, বা আমরা জানতে চাইছি।
হুম হুম
তোমাদের কমেন্ট বক্সটা অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
দেখুন, আমরা সম্পূর্ণ কোনো দলের পক্ষে নয়, জাস্ট যেটা হয়েছে আমরা তার একটা বিবরণ তোমাদের দিয়ে দিচ্ছি এখানে।
না, তোমাদের সামনে কমেন্ট বক্সটা আমি খোলা রেখেছি। আমি প্রশ্নটা দর্শকবৃন্দকে করলাম কারণ স্যার এই মুহূর্তে দাঁড়িয়ে তার গুরুত্বপূর্ণতা, তাদের যেহেতু তারা নির্দিষ্ট দলের মধ্যে থাকে, তাদের একটা প্রশ্নটা করলাম যে তারা কি এই বিরুদ্ধে কি কোনো প্রতিক্রিয়া জানাবে, কারণ আমাদের জানাটা প্রয়োজন দর্শকবৃন্দরা কীরকম মানে প্রতিক্রিয়া তাদের মধ্যে আছে বর্তমানে।
হুম হুম দেখুন, এখানে আমি একটা কথা বলি, অমিত শাহ প্রথমেই বললেন যে আমাদের মুখ্যমন্ত্রী সিএটা আটকাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ইনলিগ্যাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ছে। কারণ যখন কোনো আইন সংবিধানে রচিত হয়ে যায় বা যখন সংবিধানের মোহরটা লেগে যায় তখন কিন্তু কোনো রাজ্য বলো তখন কিন্তু কোনো হস্তক্ষেপ করতে পারে না। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু কড়া পদক্ষেপের সঙ্গে বলেছে আমি সিএ হতে দেবো না, যা হবে হোক। তো এই নিয়ে অমিত শাহ চড়াও হয় এবং তাকে বলে যে তিনি একটা মানে রাজনীতি তিনি একেবারেই বোঝেন না, এবং মানে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে তিনি আছে এই মানে ধর্মের বিভাজন করে, অর্থাৎ বলতে চাইছে যে বিজেপি নাকি ধর্মের বিভাজন করে জাস্ট একটা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করছে এবং নিজের ভোটটা নিজের দিকে আনার চেষ্টা করছে, এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল। এই বক্তব্যটাকে তুলে ধরেছে অমিত শাহ এবং তিনি বলছেন যে
আবার একই বক্তব্য তুলে ধরে তিনি বলছেন কি জানো, যে উনিশশো সাতচল্লিশ সাল থেকেই হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার
অবশ্যই উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে যারা যারা ভারতের মধ্যে এসেছে এখনো পর্যন্ত তাদের সব কটাকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে।
নাগরিকত্ব দেয়া হয়েছে, হবেই।
তো এখানে কারোর এখানে কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার কোনো প্রশ্ন নেই। তাহলে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন কেন? অর্থাৎ মুখ্যমন্ত্রী এখানে তার বক্তব্য একটাই যে এখানে তিনি হচ্ছেন নাকি বাংলাদেশ থেকে ভোট আনেন নাকি ভোট দেওয়া হবে বা ভোট দেন, সেই বিষয়টাকে কিন্তু তুলে ধরেছেন। এবং তিনি এটাও বলেছেন যে বাংলা মানুষের কাছে সব কিছু স্পষ্ট হয়ে গেছে যে কে কে কীভাবে ভোট জেতে এই বিষয়টা কিন্তু তুলে ধরেছে। তো এইখানে কিন্তু একটা প্রশ্ন দর্শক কমনলিভাবে রয়ে যাচ্ছে যে এইখানে যে অমিত শাহ যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কথাগুলো বললো সেইগুলো তিনি তথ্য প্রমাণ সহযোগে যদি পেয়েই থাকে তাহলে তার বিরুদ্ধে এতদিন কেন কোনো স্টেপ নেওয়া হয়নি, প্রশ্নটা কিন্তু এখানে রয়ে যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যখন মুখ্যমন্ত্রী এর বিরোধিতা করলো তখনই কেন এই কথাগুলো উঠলো, এখানে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
একদম। আরও একটা বড় কথা হচ্ছে, এই ভোটের মুহূর্তেই কেন সিসিএ, এর আগে কেন হলো না? বক্তব্য প্রশ্ন এই জায়গাতেই।
অবশ্যই তার মানে তার মানে একটা কথা বুঝতে হবে যে কে শান্তি চায় আর কে এ অশান্তি চায়। দেখুন যখন এখানে সিএ লাগু হওয়ারই ছিল তাহলে ভোটের মুখে কেন, ভোটের আগে হলো না কেন? এত বছর ফেলে রাখলো, চোদ্দো পনেরো ষোলো, আজ করোনা মিটে গেছে, কত বছর হয়ে গেল, ঠিক ভোটের মুখে এসে আজ হঠাৎ করে উত্তাল করে দিচ্ছে, অর্থাৎ ভাঙচুর মারপিট, সেই আবার মারপিট দাঙ্গার দিকে নিয়ে যাচ্ছে।
আরে হিন্দু মুসলিমদের মধ্যে যে বিবাদের সৃষ্টিটা হয়েছে, সে বিবাদের সৃষ্টিটা কে করছে সেটা তোমরা সকলেই জানো।
অবশ্যই আমাদের আমাদের যিনি হচ্ছে মুখ্যমন্ত্রী তিনি স্পষ্টই একটা কথা বলেছিলেন যে আমাকে রাজনীতি শেখাতে আসবেন না, কে ধর্মের রাজনীতি করে তা আমি ভালো করেই জানি, ঠিক আছে। দেখা যাচ্ছে এখানে রাম মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে মানে মুসলিমদের উপর মানে আমাদের মুসলিম ভাই বোনেদের ওপর অত্যাচার করা হচ্ছে, এটা কারা করছে, এখানে কারা করছে এরা? হ্যাঁ, নিজেরা সম্প্রীতিভাবে থাকতে পারে না, শুধুমাত্র একটা দেখা যাচ্ছে বাইরে থেকে হিন্দু হিন্দু করে যাচ্ছে, আর এখান থেকে গরু পাচারে ভারতের স্থান কততম?
একদম চতুর্থতম,
ওয়েট করেন, আপনারা নিজেদের মনে হলে তাহলে গুগলে গিয়ে, এটা যা মুখ্যমন্ত্রীর বক্তব্য যে গুগলে গিয়ে সার্চ করুন, দেখুন আমরা প্রাইভেটলি তার বক্তব্য শুনেছি, তার সঙ্গে দেখা করেছি, তিনি যথেষ্ট এখন কিছুটা হলেও সুস্থ রয়েছেন। তো দেখুন এখানে আমি বলে রাখি, দেখুন আমরা কোনো ব্যক্তিগত নয়, জাস্ট আমাদের একটা কর্তব্য। তো এখানে তিনি কিন্তু ডাইরেক্ট বললেন যে মোবাইলটা খুলুন প্রত্যেকে এবং সার্চ করুন যে গরু গরু পাচারে ভারতের স্থান কত, বা চতুর্থতম, বা গরুর মাংস বিক্রিতে বা রপ্তানি যেটাকে বলা হয় চতুর্থ।
একদম চতুর্থতম রপ্তানিতে। আমি একটা প্রশ্ন আমি করছি, আমাদের এইখানে এখানকার হিন্দু কান্ট্রি,
তাহলে এখানে হিন্দু হিন্দু করছে। ওয়েট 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 দর্শক দর্শক এখানেই একটা কথা আছে দর্শক, দেখুন এখানে প্রশ্নটা হচ্ছে এই জায়গাটা দাঁড়িয়ে যে যারা মানে বাহ্যিক দিক থেকে হিন্দুত্বের রক্ষা দেখাচ্ছে তারা কিভাবে গরু পাচার রুখতে পারে না, এটা তো সম্পূর্ণ কেন্দ্রের আন্ডারে। তারপরে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যখন আমাদের ধর্ম কোনোদিন এটা বলা যায়নি যে অন্যের ধর্মে মুখ বন্ধ করো, অন্য ধর্মের আঘাত করো, কোনোদিন বোঝায়নি, কিন্তু এখানে তারা করছে। স্যার আপনি যদি বলুন স্যার আপনার রাগটা আর আর রাখবেন না, আর চেপে থাকবেন না।
আর আমি চুপ থাকতে পারছি না। আমাদের ভারতবর্ষ অর্থাৎ প্রত্যেকটি ধর্মের দেশ, প্রত্যেকটি ধর্মকে নিয়ে আমাদের এই ভারতবর্ষ। আজকে ভারতবর্ষ কেন কেন আজকে এই সম্মুখীন পড়তে হবে আমাদের গোমাতাদের, কেন আজকে দেশের বাজারে বিক্রি করে দিতে হবে? এই প্রশ্নের উত্তর আমি ডাইরেক্টলি ছুঁড়ে দিচ্ছি। এই প্রশ্নের উত্তর চাই আমার। আমার ডাইরেক্টলি অন্য কিছু না, আমরা তো কোনো ধর্মকে আঘাত করতে যাই না, আমরা তো कोई অন্য ধর্মের বিষয়গুলোকে নিয়ে কোনো এ করতে যাই না। আমাদের ভারতবর্ষে আমাদের দেশ প্রত্যেকজনকে এখানে সাথে খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইসলাম, প্রত্যেকটি ধর্মের মানুষরা আমাদের ভারতবর্ষে থাকে। তো আজকে কেন আমাদের ধর্মটাকে নিয়ে কি এ করা হচ্ছে, আমাদের ধর্মটা কেন আঘাত নেওয়া হচ্ছে, আমাদের গোমাতাকে কেন মেরে দেওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে।
অবশ্যই।
আজকে আমাদের ভারতবর্ষের এরকম অবস্থা কেন, যেখানে ভারতবর্ষ থেকে একটা গরু বাইরের দেশে যাওয়ার কথা নয়, সেখানে
হুম। আজ আমি আজ আমি করছি যখন ইসলামদের যখন ঈদ হয় সেখানে কিন্তু মানুষকে মানে এরকম বলে যে এরকম করছে, তাহলে এখানে তো প্রতি মানে পুরো বাজারে মার্কেটে বিক্রি করছে আমাদের আমাদের কেন্দ্রে বসে বসে, তাহলে সেই জায়গাটা কেউ দেখবে না?
হ্যাঁ, মানে মধ্যে কথা হচ্ছে দেখুন, এখানে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রীকে অনেকে খারাপ কথা বলছেন, এ বলছে, কিন্তু আদৌ এগুলো ঠিক নয়। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আমরা কোনো ধর্মের বিভাজন না, আমরা ধর্ম সম্প্রীতি চাই, আমরা ভালোবাসা চাই, ঐক্য চাই। এখানে জাস্ট আমাদের অমিত শাহ বললেন যে ধর্মের রাজনীতি অবশ্যই।
তোমরা আমাদের ধর্মকে রক্ষা করবে, আমি তোমাদের ধর্মকে রক্ষা করব।
এখানে দেখুন, আমাদের কথা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে বাহ্যিক দিকে রাম মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে সমস্ত কিছু করে হিন্দুত্ব রক্ষার একটা যেন লোকের কাছে একটা বাহ্যিক দিক থেকে সৃষ্টি করেছে যে এরকম একটা বিষয়। কিন্তু এখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যদি সেটা হয়ে থাকে তাহলে এই জিনিসটা কেন হচ্ছে? পাশাপাশি দেখা যাচ্ছে তিনি ধর্মের মানে অমিত শাহ ধর্মের রাজনীতি করছেন কথাটা বলছে, তাহলে এখানে মুখ্যমন্ত্রী স্পষ্ট বললেন যে ধর্মের রাজনীতি আমাকে শেখাতে আসবেন না, কে ধর্মের রাজনীতি করছে তা আমরা ভালো করেই জানি। এবার অনেকের প্রশ্ন যে এই সিএএ এর ক্ষেত্রে নথি না থাকলেও কী হবে? তখন এই বিষয়টা অমিত শাহ স্পষ্টই বলে দিয়েছিলেন যে যদি কোনো নথি না থাকে সেই বিষয়টা পরে দেখবে, কিন্তু যাদের আছে তারা যেন অ্যাপ্লাই করে। এরপরে কি বলছে দেখো, সিএএ তে কতদিনের মধ্যে আবেদন করতে হবে। তারপরে দেখো, সিএ আবেদনের কোনো নির্দিষ্ট তারিখ এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, অর্থাৎ কোনো সিএসের এখন কোনো তারিখই নেই, তোমরা অ্যাপ্লিকেশান করতে হবে।
লাস্ট ডেট নেই, তোমরা অ্যাপ্লিকেশন করতে থাকো।
এরপরে দেখো, কোনো রাজ্য কি সিএএ মানে এড়াতে পারে? দেখুন, এই বিষয়টা অমিত শাহ স্পষ্ট বলেছেন যে কোনো রাজ্য এড়াতে পারে না, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী কিন্তু চড়াও হয়েছে, কিন্তু এটা তিনি জোর গলায় বলতে পারেনি যে সিএ এড়াতে পারবে না, এই কথাটা তিনি জোর গলায় বলেনি, বলে এড়াতে এড়ানোটা উচিত নয়, কারণ এটা কেন্দ্রের আইন, কিন্তু এড়াতে পারবে না এই হুঙ্কারটা কিন্তু তার কণ্ঠ থেকে বেরোয়নি। এবার
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। স্যার আপনি যদি আর কিছু বলেন তাহলে বলুন স্যার, কোনো অসুবিধা নেই।
দেখুন, এখানে আমাদের কাছে কথা হচ্ছে আমার হিন্দু, আমার আমি যদি হিন্দু হই, হিন্দু আমার, খ্রিস্টানও আমার ভাই, আমার ইসলামও আমার ভাই, আমরা সম্প্রীতি চাই।
অবশ্যই আমরা প্রত্যেকটি,
আমাদের মুখ্যমন্ত্রী, আমার মুখ আমাদের মুখ্যমন্ত্রী কখনো এই জিনিসটা করেনি যে আমাদের ধরো কোনো স্কলারশিপ দিচ্ছে ওদের দিচ্ছে না, বা ওদের কোনো দিচ্ছে না। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মানে মোদ্দা কথা হচ্ছে সবাইকে সম্প্রীতিভাবে দেখেছে এবং ভালোবাসা স্বরূপ কিন্তু আমাদের মানে আচ্ছা আচ্ছা আপনি বলুন তো।
তার থেকেও বড় বিষয় আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আমাদের যেই দেশে যেই মানুষগুলো, যে মুচি ম্যাথর অজ্ঞ প্রত্যেক ভাই আমাদের ভাই, তোমার রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই কথাটা প্রত্যেকটি জনজাতি, প্রত্যেকটি উচ্চবিত্ত সম্প্রদায় নয়, প্রত্যেকটি মহাপুরুষরা বলে গেছে।
অবশ্যই অবশ্যই
সেই জায়গায় এসে আমরা
অবশ্যই। দেখুন দেখুন আমি একটা কথা বলি, আপনাদের বিপক্ষে যুক্তি থাকতেই পারে যে আপনারা হয়তো একে ভালোবাসেন বিজেপি। দেখুন, আমি বিজেপি না, আমি একটা জাস্ট এখানে একটা যুক্তি তর্কের খাতিরে বলি যে যারা বাহ্যিক দিক থেকে দেখাচ্ছে আর মানুষ সেই ফাঁদে পা দিচ্ছে যে হিন্দুত্ব রক্ষা, হিন্দুত্ব রক্ষা আদৌ কারা করছে ভালো করে দেখুন, ভেতরে ভেতরে কত কি হয়ে যাচ্ছে দেখুন।
ভেতরে ভেতরে দেখো অনেক কিছু হয়ে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তো ধন্যবাদ তোমাদের প্রত্যেককে, ভালোবাসা জানাই এবং প্রত্যেকে ভিডিওটা দেখো এবং তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও, তোমাদের মতামত আমাদের কাছে গ্রহণযোগ্য।
আমরা ভালোবাসা চাই, আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, ব্যাস।
একদম অসংখ্য ধন্যবাদ, পরে ভিডিও দেখা হচ্ছে, চলো।